Good morning students, welcome to Jnanpith. আজ তোমাদের সাথে যে টপিকটা সম্পর্কে আলোচনা করব সেই টপিকটা অনেকটা সহজ সরল একটা টপিক। আমরা বিগত দিনের বিভিন্ন পরীক্ষার মধ্যে এমটিএস বলো, এসএসসি বলো, রেল বলো বা ডাব্লিউবিপি বলো, এরকম অনেক পরীক্ষার মধ্যে এই টপিকটা থেকে অনেক কোশ্চেন পেয়েছিলাম। তার জন্য আমরা আজকে শুরু করব কি এপিথেটস অফ ইন্ডিয়া, ভারতের বিভিন্ন স্থান, রাজ্য, যে সমস্ত জায়গাগুলো বিভিন্ন উপাধি বা নাম বা কোনো কিছু দ্বারা চিহ্নিত হয় তখন তাকে আমরা এপিথেটস বলে থাকি। তাহলে চলো শুরু করি আজকে এপিথেটস অফ ইন্ডিয়া। বলছে ভারতের বিভিন্ন রাজ্যের বা স্থানের উপাধি। আমরা ভারতের এখানে একটা ম্যাপ রেখেছি, তার সঙ্গে কিছু এখানে বিভিন্ন জায়গার ছবি দিয়েছি। সেই সমস্ত জায়গাগুলোকে বোঝানোর জন্য যে আমাদের যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এপিথেটস মানে উপাধি, প্লেস কোন জায়গাগুলোকে আমরা বোঝাবো। First, city of golden temple. City of golden temple নামে কে পরিচিত? অমৃতসর। অমৃতসর আমাদের যে পাঞ্জাব রাজ্য রয়েছে সেই পাঞ্জাব রাজ্যের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা শহর, তাকে সিটি অফ গোল্ডেন টেম্পল বলা হয়। এই সিটি অফ গোল্ডেন টেম্পল সম্পর্কে যদি আমরা একটু জেনে নেই, তাহলে সিটি অফ গোল্ডেন টেম্পল চোদ্দোশো অষ্টআশি সালে চোদ্দোশো অষ্টআশি সালে চতুর্থ শিখ গুরু চতুর্থ শিখ গুরু রামদাস স্থাপন করেছিলেন। তাহলে এই যে অমৃতসরের গোল্ডেন টেম্পল বা যাকে আমরা সিটি অফ গোল্ডেন টেম্পল বলে থাকি অমৃতসর, সেই গোল্ডেন টেম্পলকে চোদ্দোশো অষ্টআশি সালে চতুর্থ শিখ গুরু রামদাস তৈরি করেছিলেন। আমরা যদি অমৃতসর সম্পর্কে আরও কিছু জানি, ঠিক এই অমৃতসরেই একদম ভারতবর্ষের স্বাধীনতার সঙ্গে অনেকটা সম্পর্কিত। কীরকম? আমাদের এই অমৃতসরেই কিন্তু যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল, জালিয়ানওয়ালাবাগ যে একটা চারদিক ঘেরা একটা যে বাগান ছিল, সেই বাগানের মধ্যে একটা বিখ্যাত মাইকেল ডায়ারের নেতৃত্বে মূলত হয়েছিল সেই হত্যাকাণ্ড, সেটা কিন্তু এই অমৃতসরেই কিন্তু হয়েছিল। তাহলে এই অমৃতসর কী নামে পরিচিত? সিটি অফ গোল্ডেন টেম্পল, সেটা অমৃতসর নামে পরিচিত। সেটা কে স্থাপন করেছিলেন? চতুর্থ শিখ গুরু রামদাস। কত সালে? চোদ্দোশো অষ্টআশি সালে। Second, earth of five river কাকে বলা হয়? পাঞ্জাবকে। আমরা একটু আগেই পাঞ্জাব সম্পর্কে আলোচনা করছিলাম, তার অমৃতসর, তাহলে তাকে আর্থ অফ ফাইভ রিভার নামে পরিচিত কে? পাঞ্জাব। পাঞ্জাব পঞ্চযুক্ত আব, পঞ্চ মানে পাঁচ, আব মানে হলো গিয়ে জল যুক্ত একটা জ্বালা বা জল দ্বারা গঠিত একটা জায়গা। তাহলে এই পাঞ্জাবের মধ্য দিয়ে সিন্ধু যে নদীটা রয়েছে, সেই সিন্ধু নদীর পাঁচটা উপনদী রয়েছে, শতদ্রু, ইরাবতী, বিপাশা, বিতস্তা, চন্দ্রভাগা। এই পাঁচটা উপনদী নিয়ে পাঞ্জাবের যে সমভূমি অঞ্চল রয়েছে সেটা গঠন হয়েছে। তার জন্য একে কি বলা হয়? Earth of five river. তাহলে পাঞ্জাবকে কি নামে পরিচিত? Earth of five river.
ব্লু মাউন্টেন, ব্লু মাউন্টেন নামে কে পরিচিত? Hills of Nilgiri. Nilgiri পর্বত কোথায় রয়েছে আমরা যদি একটু দেখে নেই, আমরা যদি আমাদের ভারতবর্ষের ম্যাপটার দিকে একটু তাকাই তাহলে আমরা দেখব আমাদের পশ্চিম উপকূল দিয়ে একদম আরব সাগর ঘেঁষে রয়েছে আমাদের পশ্চিমঘাট পর্বত এবং পূর্ব উপকূল দিয়ে রয়েছে হলো গিয়ে পূর্বঘাট পর্বত। ঠিক এই পূর্বঘাট আর পশ্চিমঘাট এই দুটো পর্বতের মাঝখানে রয়েছে হলো গিয়ে নীলগিরি পর্বত। এই যে এখানে ছোট্ট করে দেখতে পাচ্ছ, এইটাকে সংযোগকারী পর্বতও বলা হয়। এই নীলগিরি পর্বত বছরে বারো বছরে একবার ওর মধ্যে নীল কুরিঞ্জি বলে এক রকমের ফুল ফোটে, যেই ফুলটা টোটাল পর্বতটাকে নীল রঙের করে দেখায়। তার জন্য নীলগিরি পর্বত কী নামে পরিচিত? Blue mountain. তাহলে ব্লু মাউন্টেন নামে কোন পর্বত পরিচিত? নীলগিরি পর্বত পরিচিত। গেটওয়ে অফ ইন্ডিয়া কাকে বলা হয়? মুম্বাইকে। মুম্বাই আমরা সবাই জানি আমাদের ভারতবর্ষের একটা গুরুত্বপূর্ণ শহর, এমনকি বলতে পারো ভারতবর্ষের যতগুলো শহর রয়েছে তার মধ্যে সবথেকে বেশি জনসংখ্যা সমৃদ্ধ শহরের নাম মুম্বাই, যা আমাদের মহারাষ্ট্রের রাজধানী হিসেবে খ্যাত। তাহলে গেটওয়ে অফ ইন্ডিয়া নামে কে পরিচিত? মুম্বাই। এই মুম্বাই শুধুমাত্র গেটওয়ে অফ ইন্ডিয়া নামেও বিখ্যাত নয়, আরও অনেক কিছু এই মুম্বাইয়ের সঙ্গে সম্পর্কিত রয়েছে। আমরা যদি একটু দেখে নিই মুম্বাইকে কি বলা হয়, ভারতবর্ষের অর্থনীতি, ভারতের অর্থনীতির রাজধানী, ভারতের অর্থনীতির রাজধানী বা অর্থের রাজধানী বলতে পারো, সেটা কাকে বলা হয়? মুম্বাইকে। ভারতের হলিউড বলা হয় মুম্বাইকে। আমরা জানি আমাদের মুম্বাইতে বলিউড রয়েছে, সেই বলিউডকে আমরা যে সমস্ত বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ হলিউড যে ইংলিশ সিনেমা হয় সেখানের সঙ্গে মুম্বাইকে তুলনা করা হয়, তার জন্য একে কি বলা হয়? ভারতের হলিউড বলা হয়। তাহলে গেটওয়ে অফ ইন্ডিয়া নামে কে পরিচিত? মুম্বাই। ভারতের অর্থনৈতিক রাজধানী বা ক্যাপিটাল সিটি বলতে পারো, সেটা কাকে বলা হয়? মুম্বাইকে। আবার আমরা কি বলছি? ভারতের হলিউড নামে কে পরিচিত? Mumbai. Sorrow of Bengal, sorrow of Bengal কাকে বলা হয়? দামোদর রিভারকে। বাংলার দুঃখ কাকে বলা হয়? সেটা হলো গিয়ে দামোদর নদকে। কেন বলা হয়? তার কারণ হলো গিয়ে দামোদর নদী প্রতি বছর, আমাদের মালভূমি অঞ্চলের নদী পশ্চিমবঙ্গের মূলত, প্রতি বছর বর্ষাকালে পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে বন্যা ঘটায়, তার দুকুল ঝাঁপিয়ে প্রচুর পরিমাণে বন্যা সৃষ্টি করে, ফলে প্রচুর মানুষের সমস্যা হয়, গবাদি পশুর প্রাণ যায়, ফলে একে বলা হয় সরো অফ বেঙ্গল। তাহলে সরো অফ বেঙ্গল নামে কে পরিচিত? Damodar river. Next, garden of India Bengaluru. তাহলে গার্ডেন অফ ইন্ডিয়া নামে কে পরিচিত? বেঙ্গালুরু, খুব গুরুত্বপূর্ণ শহর একটা। আমাদের কর্ণাটক রাজ্য রয়েছে, কর্ণাটক রাজ্য দক্ষিণ ভারতের দিকে অবস্থিত, সেই কর্ণাটক রাজ্যের রাজধানী হলো গিয়ে বেঙ্গালুরু। তাকে গার্ডেন অফ ইন্ডিয়া বা উদ্যান নগরী বলা হয়ে থাকে ভারতের। আমরা যদি এই বেঙ্গালুরু সম্পর্কে আরও কিছু জানি তাহলে কি জানতে পারবো? এই বেঙ্গালুরু হলো গিয়ে আমাদের ভারতবর্ষের সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তির দিক থেকে। তাহলে ভারতের হাইটেক সিটি যদি বলা হয় কাকে বলবো? বেঙ্গালুরুকে। ভারতের তথ্য প্রযুক্তির সবচেয়ে অগ্রণী রাজ্য কোথায়? কর্ণাটক, তার মধ্যে বেঙ্গালুরু বিখ্যাত। আর কি বলা হতো? ভারতের স্পেস সিটি, মহাকাশ নিয়ে যে গবেষণা চলে মূলত সেটা আমাদের এই বেঙ্গালুরুতে অবস্থিত। তাহলে ভারতের স্পেস সিটি বেঙ্গালুরু, ভারতের হাইটেক সিটি বেঙ্গালুরু, তারপরে সিলিকন ভ্যালি নামে পরিচিত Bengaluru, garden city of India Bengaluru. আমরা কিন্তু লিখেছি এখানে একটা, আমরা কিন্তু সম্পর্কে জানছি কিন্তু অনেক কটা করে, মানে যে কোনো বৈশিষ্ট্য রয়েছে আরও বা আরও উপাধি রয়েছে সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা জেনে নিচ্ছি। City of palace, city of palace কাকে বলা হয়? কলকাতাকে। কলকাতা আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী শহর, আমাদের ভীষণ প্রিয় শহর কলকাতা। এই কলকাতা ষোলোশো নব্বই সালে জব চার্নক তিনটে মাত্র গ্রাম নিয়ে তৈরি করেছিল, সুতানুটি, গোবিন্দপুর, কলকাতা। সুতানুটি, গোবিন্দপুর, কলকাতা, এই তিনটে গ্রাম নিয়ে কলকাতার যখন স্থাপন করা সেটা কত সাল? ষোলোশো নব্বই। কিন্তু তার পরবর্তীকালে যেহেতু ইংরেজদের আমাদের জায়গাটা হয়েছিল মূলত ইংরেজদের রাজধানী ছিল কলকাতা ভারতবর্ষের, তার জন্য কলকাতা খুব তাড়াতাড়ি ডেভেলপ করে। এর ফলে এই কলকাতাকে প্রচুর পরিমাণে বাড়িঘর এবং বহুতল গড়ে ওঠে, ফলে একে বলা হয় সিটি অফ প্যালেস। আর আমরা কিভাবে জানি কলকাতাকে? কলকাতাকে বলা হয় আনন্দের শহর। আমরা বাঙালিরা ভীষণ পরিমাণে আনন্দপ্রিয়, আমরা সবসময় মজায় থাকতে ভালোবাসি, আমরা ঘুরতে ভালোবাসি, আমরা খেতে ভালোবাসি, আমরা ঐক্যে ভালোবাসি, আমরা সবাই একসঙ্গে চলতে পছন্দ করি। তার জন্য এই কলকাতা আমাদের কাছে ভীষণ প্রিয় একটা, তার জন্য একে বলা হয় আনন্দের শহর বা city of joy. Queen of Arabian Sea, queen of Arabian Sea কে নামে পরিচিত? কোচিন। কোচিন হলো কি আমাদের কেরালা রাজ্য রয়েছে। তোমরা যদি এখানে দেখো আমাদের যে কেরালা রাজ্যটা রয়েছে একেবারে আমাদের দক্ষিণ পশ্চিম ভারতে, এই কেরালা রাজ্যের একটা শহর হলো গিয়ে কোচিন, বা বন্দর শহরও বলতে পারো। এই Cochin queen of Arabian Sea নামে পরিচিত। আরব সাগর আমাদের পশ্চিম দিকে রয়েছে, আরব সাগরের তীরে মূলত কেরালা রাজ্যটা গঠিত, ভীষণ সুন্দর রাজ্য। তার কোচিনকে কি বলা হয়? Queen of Arabian Sea. Venice of East, Venice of East কাকে বলা হয়? সেই কোচিনকেই বলা হয় ভেনিস অফ ইস্ট। আগে একটু জেনে নেই ভেনিস কোথায়কার শহর। ভেনিস হলো গিয়ে ইতালির একটা ভীষণ সুন্দর শহর, যেই শহরটাকে সুন্দরভাবে মোড়া হয়েছে, সাজানো হয়েছে। এই ভেনিস শহরের সঙ্গে তুলনা করে কোচিনকে বলা হয়। তাহলে ভেনিস অফ ইস্ট, যেহেতু আমরা পূর্ব দিকে রয়েছি তার জন্য ভেনিস অফ ইস্ট কাকে বলা হয়? কোচিন শহরকে। পিঙ্ক সিটি, পিঙ্ক সিটি কাকে বলা হয়? জয়পুরকে। আমাদের রাজস্থান যে রাজ্য, সেই রাজস্থান রাজ্য যেখানে আমাদের ভারতবর্ষের সবথেকে বড় মরুভূমি রয়েছে, জানো তোমরা থর মরুভূমি, সেই রাজস্থান রাজ্যের জয়পুর হলো গিয়ে রাজধানী। তাহলে পিঙ্ক সিটি নামে পরিচিত, গোলাপি শহর, পিঙ্ক সিটি বা গোলাপি শহর কে? জয়পুর।
আবার এই জয়পুরকে প্রাচ্যের প্যারিস বলা হয়। প্যারিস আমরা জানি বিখ্যাত শহর কার? ফ্রান্সের রাজধানী প্যারিস। সেই প্যারিসের সঙ্গে কিন্তু তুলনা করা হয় কাকে? জয়পুরকে। তাহলে যদি বলা হয় প্রাচ্যের প্যারিস নামে কে পরিচিত, সেটা হবে Jaipur. Spice garden of India, সেটা হলো গিয়ে কেরালা। আমরা আগেই বলেছি আমরা যারা ভারতবাসী বা আমরা যারা পশ্চিমবঙ্গের অধিবাসী তারা ভীষণ পরিমাণে খেতে ভালোবাসি, আর খাওয়ার জন্য আমাদের কি মশলা বেশ যুক্ত খাবার আমাদের পছন্দের। আর আমাদের ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি মশলার গার্ডেন বা বাগান রয়েছে কোথায়? সেটা হলো গিয়ে কেরালা। তার জন্য কেরালাকে বলা হয় স্পাইস গার্ডেন অফ ইন্ডিয়া। কেরালার যে কোঝিকোড রয়েছে সেটা মশলার শহর নামে পরিচিত, কোঝিকোড। ঠিক আছে, তাহলে স্পাইস গার্ডেন অফ ইন্ডিয়া নামে কে পরিচিত? কেরালা। আমরা আগেই বলেছিলাম কেরালা একটা ভীষণ সুন্দর রাজ্য। তোমরা যদি যারা ভ্রমণ পিপাসী মানুষ রয়েছো বা ঘুরতে ভালোবাসো তারা অবশ্যই কেরালাতে যেতে পারো। Switzerland of India, Switzerland of India নামে কে পরিচিত? কাশ্মীর। এই যে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের রাজধানী হলো গিয়ে বার্ন। সুইজারল্যান্ডের রাজধানী কি? বার্ন। আমরা এই সুইজারল্যান্ড মূলত দেখি কোথায়? ইউরোপ মহাদেশে অবস্থিত। ইউরোপ মহাদেশের মাঝখানে ছোট্ট একটা দেশ, যেই দেশের নামটা পর্যন্ত ম্যাপের মধ্যে সে লিখতে পারে না, সেই ছোট্ট একটা দেশ পৃথিবীর ভূস্বর্গ যাকে বলা হয়, সেই এত সুন্দর দেখতে, সেই ভূস্বর্গের সঙ্গে কাকে তুলনা করা হয়? ভারতের কাশ্মীরকে তুলনা করা হয়। আমাদের ভারতবর্ষের একদম ওপরের দিকে তোমরা জানো আমাদের কাশ্মীর রাজ্য রয়েছে। এই কাশ্মীর যেই রাজ্যটা রয়েছে সেটাকে আগে রাজ্য ছিল, বর্তমানে এটাকে দুটো ভাগে ভাগ করে দিয়েছে। একটা হলো গিয়ে লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল, আর একটা হলো গিয়ে জম্মু কাশ্মীর। এই কাশ্মীরটাকে বলা হয় হলো গিয়ে সুইজারল্যান্ড অফ ইন্ডিয়া। ভীষণ সুন্দর জায়গা কাশ্মীর, যেটা কিনা বছরের তার রূপ বিভিন্ন সময় বিভিন্নভাবে তুলে ধরে। আমরা জানি কাশ্মীর কিসের জন্য বিখ্যাত? আপেলের জন্য বিখ্যাত, আর কিসের? স্নোফলের জন্য বিখ্যাত, টিউলিপ গার্ডেনের জন্য বিখ্যাত। তাহলে এত কিছু সৌন্দর্যের জন্য কাশ্মীর বিখ্যাত হওয়ার জন্য একে সুইজারল্যান্ড অফ ইন্ডিয়া নামে পরিচিত। সিটি অফ সেভেন আইল্যান্ডস কাকে বলা হয়? মুম্বাইকে। আমরা আগে পড়েছিলাম যে কলকাতা তিনটে গ্রামের সমন্বয়ে গঠিত, সুতানুটি, গোবিন্দপুর, কলকাতা। ঠিক তেমনি মুম্বাই, আমরা যার সম্পর্কে একটু আগে পড়ে আসলাম, এই মুম্বাই শহরটাকে সিটি অফ সেভেন আইল্যান্ড বলা হয়। কেন বলা হয়? কারণ সাতখানা জায়গার সমাহারে গঠিত ছিল এই মুম্বাই, যেটা মহারাষ্ট্রের রাজধানী নামে পরিচিত, তার জন্য একে সিটি অফ সেভেন আইল্যান্ড বলা হয়। City of lakes Srinagar. Srinagar কোথায়? শ্রীনগর হল গিয়ে জম্মু কাশ্মীরের রাজধানী বলতে পারো। শ্রীনগর জম্মু কাশ্মীরের রাজধানী। সেই শ্রীনগরটা সিটি অফ লেকস নামে পরিচিত। অনেক হ্রদ রয়েছে, তার জন্য শ্রীনগরকে সিটি অফ লেকস বলা হয়। তোমরা যদি কখনো ঘুরতে যাও শ্রীনগর, ওখানে ডাল লেক রয়েছে, বিখ্যাত জায়গা, উলার লেক রয়েছে, এই সমস্ত জায়গাগুলোতে দেখতে পাবে।
City of temples and ghats, temples মন্দির, ঘাটস বারাণসীকে বলা হয়। বারাণসী কোথায়কার একটা জায়গা? সেটা হলো কি আমাদের যে উত্তরপ্রদেশ রাজ্য আছে, ভারতবর্ষের সবথেকে বেশি জনসংখ্যা সমৃদ্ধ রাজ্য সেটা হলো কি উত্তরপ্রদেশ। দু হাজার এগারো সালের গণনা অনুযায়ী যদি দেখো প্রায় কুড়ি কোটি মানুষ ছিল সেখানে। তাহলে সেই উত্তরপ্রদেশের একটা জায়গা রয়েছে বারাণসী। বারাণসী এটা city of temples and ghats নামে পরিচিত। প্রচুর মন্দির রয়েছে এবং গঙ্গার তীরবর্তী হওয়ার জন্য অনেক ঘাট বিদ্যমান ওখানে, তার জন্য একে বলা হয় city of temples and ghats. K? Varanasi. City of Nawabs, Nawabs রাজা মহারাজাদের ব্যাপার। আমাদের ভারতবর্ষ প্রচুর রাজা মহারাজারা শাসন করেছিল। তাহলে সিটি অফ নওয়াবস নামে কে পরিচিত? লখনৌ। লখনৌ উত্তরপ্রদেশের রাজধানী। একটু আগে যেটা বারাণসী একটা জায়গা ছিল উত্তরপ্রদেশের, সেই লখনৌ ইউপির হলো গিয়ে রাজধানী শহর হলো গিয়ে লখনৌ। এই লখনৌকে সিটি অফ নওয়াবস নামে পরিচিত। Bone marrow of North India কাকে বলা হয়? শ্রীনগরকে। আমরা একটু আগেই পড়েছিলাম শ্রীনগর লেকসের জন্য বিখ্যাত, হ্রদের শহর বলা হয় শ্রীনগরকে। একে bone marrow of North India বলা হয়। ভারতবর্ষের উত্তর দিক থেকে আমাদের গুরুত্বপূর্ণ শহর হলো গিয়ে শ্রীনগর। আমাদের জম্মু কাশ্মীর যে রাজ্যটা আছে সেখানে সম্পূর্ণভাবে ওই শ্রীনগর থেকে নিয়ন্ত্রণ করা হয়, তার জন্য একে বলা হয় bone marrow of North India Srinagar. Sorrow of Bihar, আমরা আগে পড়েছিলাম সরো অফ ওয়েস্ট বেঙ্গল, সেখানে কি ছিল? দামোদর নদী। এখানে বিহারের কথা কোশি নদী। ঠিক বিহারের দুঃখ কোশি, বর্ষাকালে প্রবল বেগ দুকুল বেগে জল উপচে পড়ে, ফলে প্রচুর মানুষ ঘর ছাড়া হয়ে যায়, বাড়ি ছাড়া হয়ে যায়, প্রচুর পশু পাখি মারা যায়। এর ফলে একে সরো অফ বিহার বলা হয়। বিহারের দুঃখ কাকে বলে? কোশি রিভারকে বলা হয়। স্কটল্যান্ড অফ ইস্ট মেঘালয়কে বলা হয়। মেঘালয় আমাদের উত্তর পূর্ব ভারতের যে সেভেন সিস্টার্স রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা রাজ্য হলো মেঘালয়। মেঘালয়ের রাজধানী কি? শিলং। এই মেঘালয়ে প্রচুর পরিমাণে ঝর্ণা রয়েছে, যেগুলো জলপ্রপাত নামে আমরা অনেকে জানি। এ একে স্কটল্যান্ড অফ ইস্ট বলা হয়। তাহলে স্কটল্যান্ড একটা জায়গা, তার সঙ্গে তুলনা করেছে কাকে? মেঘালয়কে। ভীষণ সুন্দর জায়গা, মেঘের আলয়, তার জন্য ওকে মেঘালয় বলা হয়। এই মেঘালয়ে ভারতের সবথেকে বেশি এবং তথা বিশ্বের সবথেকে বেশি বৃষ্টিপাত সমৃদ্ধ জায়গা চেরাপুঞ্জি অবস্থিত এই মেঘালয় রাজ্যেই। Steel city Jamshedpur, steel city নামে কে পরিচিত? জামশেদপুর। জামশেদপুর আমাদের বর্তমানে ঝাড়খণ্ড রাজ্যের একটা শহর। এই জামশেদপুর যদি তোমরা আজ থেকে প্রায় দেড়শো বছর আগেও ধরো, সেই জামশেদপুরের খুব একটা বিশেষ কিছু বৈশিষ্ট্য ছিল না। কিন্তু উনিশশো সাত সালে যখন জামশেদজি টাটা প্রথম এখানে ইস্পাত স্থাপন ইস্পাত কেন্দ্র স্থাপন করেন, তারপর থেকে জামশেদপুরের সেখান থেকে পরিচিতি পাওয়া শুরু হয়। আজকে পুরো জামশেদপুর একটা শহর টোটাল ইস্পাত নগরী নামে পরিচিত। ভারতের যত ইস্পাত কারখানা রয়েছে, বেসরকারিভাবে সবথেকে বড় ইস্পাত কেন্দ্রের নাম কিন্তু জামশেদপুর, সেটা ঝাড়খণ্ডে অবস্থিত। তাকে কি বলা হয়? Steel city.
Queen of Chotanagpur. Chotanagpur আমরা জানি ছোটনাগপুর ভারতের একটা গুরুত্বপূর্ণ মালভূমি অঞ্চল বলতে পারো। এই ছোটনাগপুর অঞ্চলে ভারতবর্ষের বেশিরভাগ যে খনিজ দ্রব্যগুলো আছে সেই দ্রব্যগুলো পাওয়া যায়। সবথেকে বেশি খনিজ দ্রব্য সমৃদ্ধ অঞ্চল ছোটনাগপুর অঞ্চল। কুইন অফ ছোটনাগপুর কাকে বলা হয়? নেতারহাটকে। এটাও ঝাড়খণ্ডে অবস্থিত, খুব সুন্দর জায়গা দেখতে, অনেকেই আমরা গেছি ঘুরতে। তাহলে queen of Chotanagpur Netarhat. Java of India কাকে বলা হয়? গোরখপুরকে। এটা কিন্তু ইউপিতে অবস্থিত গোরক্ষপুর। তাহলে গোরক্ষপুর কোথায়? ইউপিতে অবস্থিত, উত্তরপ্রদেশ। একে জাভা অফ ইন্ডিয়া কেন বলা হয়? এই জাভা আসলে কোন অঞ্চলে অবস্থিত? এটা হলো কি আমাদের ভারতবর্ষের নিচে দক্ষিণ দিকে ভারত মহাসাগরের মধ্যে দ্বীপ, যেই দ্বীপটা মূলত ইন্দোনেশিয়া, সুমাত্রা ওই অঞ্চলে অবস্থিত। ইন্দোনেশিয়ার মধ্যে জাভা, জাভাতে প্রচুর পরিমাণে আখের চাষ হয়, সেখান থেকে সুগার ক্যান যেগুলো বা আখ চাষ বলতে পারো সেখান থেকে তৈরি হয়, বা প্রচুর চিনি উৎপাদন হয়। তার সঙ্গে মূলত তুলনা করা হয়েছে গোরক্ষপুরকে। আমরা জানি উত্তরপ্রদেশ আখ উৎপাদনে অনেক বেশি অগ্রণী রাজ্য, চিনি উৎপাদনে প্রথম, তার জন্য কি হয় গোরক্ষপুরকে এখানে বলা হয় Java of India. Queen of hills, queen of hills কাকে বলা হয়? মুসৌরিকে। মুসৌরি কোথায় অবস্থিত? মুসৌরি হলো কি আমাদের উত্তরাখণ্ড যে রাজ্য রয়েছে, আগে উত্তরপ্রদেশের অংশ ছিল, পরবর্তীকালে উত্তরাখণ্ড বলে আর আলাদা করে রাজ্য করা হয়। সেই উত্তরাখণ্ডের একটা জায়গা হলো গিয়ে মুসৌরি। আমরা অনেকেই নাম শুনেছি মুসৌরির নাম, তাকে কুইন অফ হিলস বলা হয়। আমাদের উত্তরে, ভারতের উত্তরে অবস্থিত কে আছে? হিমালয় পর্বত। একেবারে নাঙ্গা পর্বত থেকে পুরো একেবারে নামচা বারোয়া পর্যন্ত প্রায় চব্বিশশো কিলোমিটার দীর্ঘ আমাদের হিমালয় পর্বত অবস্থিত। এই হিমালয় পর্বতের অনেক উঁচু উঁচু শৃঙ্গ বা রয়েছে এখানে কোথায়? মুসৌরিতে। একটা সুন্দর জায়গা, তাকে বলা হয় queen of hills. Season, Season নামে কে পরিচিত? লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ কোথায় আছে? লাক্ষাদ্বীপ রয়েছে আমাদের ভারতবর্ষের পশ্চিম দিকে আরব সাগরের মধ্যে অবস্থিত কতগুলো ছোট ছোট দ্বীপ নিয়ে, যার মধ্যে সবথেকে বড় হলো গিয়ে মিনিকয় দ্বীপ। এই লাক্ষাদ্বীপ সিসন নামে পরিচিত। Next, Kashmir of south, Kerala. তাহলে কাশ্মীর অফ সাউথ, আমরা একটু আগে কাশ্মীরকে কি হিসেবে পেয়েছিলাম? পৃথিবীর ভূস্বর্গ কাকে বলা হয়? কাশ্মীরকে। বা সুইজারল্যান্ড অফ ইস্ট কাকে বলা হয়? কাশ্মীরকে বলা হয়। সুইজারল্যান্ডের সঙ্গে তুলনা করা হয়েছে। এখানে কাশ্মীরের সঙ্গে কার তুলনা করা হয়েছে? দক্ষিণের কেরালাকে। কেরালা একটা আমাদের রাজ্য, আমরা আগেও দেখেছিলাম ম্যাপের মধ্যে যদি আমরা দেখি, আরব সাগরের তীরে একটা দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত কেরালা রাজ্য, ভীষণ সুন্দর, ভগবানের নিজের হাতে তৈরি দেশ বলা হয় কেরালাকে। আমরা একটু আগে পড়েছিলাম মশলার জন্য বিখ্যাত কেরালা, তাকে কাশ্মীর অফ সাউথ নামে পরিচিত। আজকের এপিথেটস বা উপাধি এই পর্যন্তই। আমরা নেক্সট এর পার্ট টু নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারো, আমাদের Telegram চ্যানেলে, আমাদের ইনস্টাতে ফলোয়ার করতে পারো এবং ফেসবুকের মধ্যে দেখতে পারো। আমরা অন্যান্য ক্লাসের ভিডিও এখানে আপলোড করতে থাকি, অবশ্যই আমাদের সঙ্গে থাকবে, পাশে থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো।